সবাইকে শুভেচ্ছা, ভালোবাসা, আদাব জানিয়ে আমি ডক্টর পার্থ বন্দ্যোপাধ্যায় কলকাতা থেকে আজকে 29শে ডিসেম্বর 2025-এ এই সংক্ষিপ্ত 10 মিনিটে দেশ নামে আমি যে সিরিজ শুরু করেছি, লাইভ আলোচনা, যা আমার ফেসবুকে এবং আমার ইউটিউব চ্যানেলে ডক্টর পার্থ ব্যানার্জি এই নামে খুঁজলেই পাওয়া যাবে, সেই আলোচনা শুরু করছি। অর্থাৎ 10 মিনিটের মধ্যে, 8, 10, 12 মিনিটের মধ্যে একটা বিশেষ বিষয় নিয়ে সংক্ষিপ্ত আলোচনা, যাতে আমরা সেই বিষয়গুলো নিয়ে একটুখানি নতুন করে ভাবনা চিন্তা করতে পারি এবং আমাদের এই দেশ কোন পথে এগোচ্ছে বা পিছোচ্ছে সেটার একটা মূল্যায়ন করতে পারি। আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে উন্নাও, উত্তরপ্রদেশের উন্নাওয়ের গণধর্ষণ কেস এবং বিজেপির নেতা, সেই সময়কার এমএলএ কুলদীপ সিং সেঙ্গার, তার যে ভয়ঙ্কর অপরাধ, তার যে সমস্ত ক্রিমিনাল কাজকর্ম এবং যেভাবে এই কিশোরীকে নির্যাতন করা হয়েছিল, ধর্ষণ করা হয়েছিল এবং তারপরে তার বাবাকে কিভাবে খুন করা হয়েছিল, তার যে কাহিনী, ভয়ঙ্কর কাহিনী, সেই ব্যাপারে আমি একটু দুটো কথা বলতে চাই। তার কারণ হচ্ছে যে অনেক লড়াই করার পরে বাবাকে গুন্ডারা, কুলদীপ সিং সেঙ্গারের গুন্ডারা, bjp গুন্ডারা খুন করেছিল, মেয়েটিকে নির্যাতন করা হয়েছিল, মেয়েটি লড়াই করে যাচ্ছিল, কিন্তু বিচার ব্যবস্থার গাফিলতিতে, আর উত্তরপ্রদেশের কি অবস্থা আমরা সবাই জানি, এই অপরাধীকে পুলিশ ধরছিল না, সে আবার বিজেপির নেতা এবং এমএলএ, তাকে কে ধরবে? আবার উত্তরপ্রদেশের মতো জায়গায়, যেখানে আদিত্য যোগীর মতো একটা মুখ্যমন্ত্রী বসে আছে, যে নিজেই একটা ভয়ঙ্কর অপরাধী। তো তারপরে মেয়েটি গায়ে আগুন লাগিয়ে দিয়েছিল নিজের গায়ে, এবং সে সেইভাবে মানে মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছে। তারপরে মানে একটার পর একটা ভাবা যায় না, হ্যাঁ, একটা গাড়িতে করে সে তার লয়ার এবং দুজন সাক্ষী যাচ্ছিল, সেই গাড়িটাকে ধাক্কা মেরে কলিশন করে বিরাট দুর্ঘটনায় ফেলেছিল এবং খুন করতে চেয়েছিল সবাইকে। ভাগ্যক্রমে মেয়েটা বেঁচে যায় এবং তার লয়ার গুরুতর আহত হয়েও বেঁচে যায়, আর ওই দুজন সাক্ষী তারা মারা যায়।
এইভাবে চাপা দিয়ে দেওয়ার চেষ্টা হয়েছিল। মানে আমাদের দেশের সম্পর্কে বিশেষ করে এই যে বিজেপির পেছনে আছে আরএসএস, যারা এত বড় এত বড় হিপোক্রিট, এত বড় মিথ্যাচারী, এত নির্মম, এত ঘাতক, এত বড় অপরাধী হিপোক্রিট ভারতবর্ষে আর নেই। আর আমি তো ওই আরএসএসের সঙ্গে দুর্ভাগ্যক্রমে যুক্ত ছিলাম, আমি ওদেরকে খুব কাছ থেকে দেখেছি, এ মানে কল্পনার বাইরে। হ্যাঁ, তো হ্যাঁ, গুড ইভিনিং। আমার কাশিটা এখনও যায়নি, তার মধ্যেও করছি, কারণ এই কথাগুলো বলা খুব দরকার। যদিও জানি যে আজকে 29শে ডিসেম্বর অনেকেই ছুটিতে আছে, কিন্তু এগুলো থাকবে আমার ইউটিউব চ্যানেলে, আমি সেভ করে রেখে দেবো, পরেও সবাই দেখতে পাবে, তোমরাও সবাইকে দেখাবে, বলবে এই আলোচনাগুলোর কথা। আর এই হলো বিজেপির আসল চরিত্র, একটা ভয়ঙ্কর অপরাধী, একটা ধর্ষক, একটা খুনি, দিল্লি হাইকোর্ট তাকে জামিন দিয়ে দিল। চিন্তার বাইরে। এত বড় একটা অপরাধীকে যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে, তাকে জামিন দিয়ে দিল। ওদিকে ভালো ভালো সমস্ত লোকেরা, হ্যাঁ, সোনাম ওয়াংচুক, কত ভালো ভালো সমস্ত লোকেরা, তারপরে অ্যাক্টিভিস্টরা, তারা সবাই জেলে বন্দি আছে, বিনা বিচারে বছরের পর বছর আটক আছে, জামিন তো দূরের কথা, তাদের বিচারই হচ্ছে না। আর এই সমস্ত অপরাধীকে ছেড়ে দিচ্ছে। আজকে আনন্দের কথা হচ্ছে যে সারা দেশ জুড়ে যে বিশাল উত্তাল আন্দোলন হয়েছে এই দিল্লি হাইকোর্টের জামিন দেওয়ার বিরুদ্ধে এবং এই খুনি এবং ধর্ষকটাকে যাতে আবার জেলে পাঠানো যায়, কারণ সে বেরিয়ে এলে তো ওই পরিবারের জীবন, মেয়েটার জীবন আবার নতুন করে বিপন্ন হবে। অলরেডি তাকে যে কিসের মধ্যে দিয়ে যেতে হয়েছে, সে যে এখনও লড়াই করে যাচ্ছে, তার যে মনের জোর, সে কল্পনা করা যায় না। তাকে মানে স্যালুট জানাই, এবং তার পাশে যারা লড়ে যাচ্ছে তাদেরকে স্যালুট জানাই। হ্যাঁ, মানে হাজার সালাম যাকে বলে, বলার ভাষা নেই। কি সাহস, কি নির্ভীক। হ্যাঁ, আর এই আরএসএস আর বিজেপির, হ্যাঁ, এই আরএসএস দ্বারা পরিচালিত বিজেপি, বিজেপির পেছনে পুতুল নাচের আসল কারিগর হচ্ছে আরএসএস। তাদেরকে ধিক্কার এবং তাদের জন্য রইল একরাশ ঘৃণা। লজ্জা করে ভাবতে। তো সুপ্রিম কোর্ট এই বিশাল আন্দোলনের ফলেই হোক বা তাদের নিজেদের মধ্যে একটু যেটুকু বা বিচার ব্যবস্থার প্রতি মানুষের আস্থা আছে, সেটাকে সম্মান জানিয়ে তারা এই জামিন, এই লোকটার খুনি ধর্ষকের জামিন এর ওপরে স্থগিতাদেশ দিয়েছে, অর্থাৎ সে জামিন পাবে না। এটা একটা বিশাল বিজয় আজকের ভারতে। হ্যাঁ, এর আগেও এই বিজেপির লোকেরা কি করেছে, বিলকিস বানো নামে একজন মহিলাকে, গর্ভবতী মহিলা, ওই গুজরাটের 2002-এর দাঙ্গার সময় তাকে মাস রেপ করেছিল, গ্যাং রেপ করেছিল, করে তারপরে আলটিমেটলি প্রথমে তো কোনো বিচারই হচ্ছিল না, কেউ ধরা পড়ছিল না। তারপরে 11 জনকে যখন জেলে নিয়ে যাওয়া হলো, কিছুদিন থাকার পরে তাদেরকে bjp সরকারের প্রভাব খাটিয়ে ছাড়িয়ে নিয়ে এলো এবং তাদেরকে মালা দিয়ে পুজো করলো। এই গ্যাং রেপ করেছিল যারা 11 জন। মানে আমি একটুখানি ভাবতে বলছি বাংলার মানুষকে যে bjp সম্পর্কে একটু জানুন, bjp সম্পর্কে একটু ভাবুন। এর একটা নির্মম ঘাতক, কসাই, অত্যাচারী, মিথ্যাচারীর দল। কাদের সঙ্গে আপনি কাদের তুলনা করছেন? আপনি কংগ্রেসের সঙ্গে, সিপিএমের সঙ্গে, তৃণমূলের সঙ্গে বিজেপির তুলনা করছেন? এদের মতো ভয়ঙ্কর ঘাতক, খুনি, ধর্ষক, ফ্যাসিস্ট পার্টি, দুর্নীতিগ্রস্ত পার্টি, যারা কোটি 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 টাকা খেয়ে বসে আছে, তাদের লোকেরা, তাদের মিডিয়া, তাদের সঙ্গে আপনি এসব চুনোপুটিদের তুলনা করছেন? একটু ভাবুন। আজকে কেন বারবার করে এই কথাটা বলছি যে তারা বাংলায় ক্ষমতা দখল করতে চাইছে, ছলে বলে কৌশলে, এসআইআর করে সব কিছু করে তারা করতে চাইছে, ভোটার ফ্রড করে, ইভিএম ফ্রড করে, মুসলিম ভোট ভাগ করে দিয়ে। দয়া করে ভাবুন যে এই bjp আসলে কি। আজকে আমি এইটা করলাম এই উন্নাওয়ের ঘটনাটা সবাইকে আরেকবার মনে করিয়ে দেওয়ার জন্যে, কারণ কিছুদিন পরে লোকে আবার ভুলে যাবে, যেরকম আগের বহু ঘটনা ভুলে গেছে। আজকেই একটা ট্রেনে বিরাট একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, সেটার কথাও চাপা পড়ে যাবে। এয়ার ইন্ডিয়ার ক্র্যাশের কথাও চাপা পড়ে গেছে, করমণ্ডলের ট্রেন দুর্ঘটনা, ভয়াবহ দুর্ঘটনা, তার কথাও চাপা পড়ে গেছে। সব কিছুই চাপা পড়ে যাচ্ছে। চাপা পড়তে দেবেন না। মানুষকে বোঝান যে এই খুনি, ধর্ষক, হত্যাকারী এদের পার্টি হচ্ছে bjp, এবং সবচাইতে বড় দুর্নীতিগ্রস্ত পার্টি হচ্ছে এই bjp, এবং তাদের পেছনে আছে ভয়ঙ্কর এক উগ্রপন্থী ফ্যাসিস্ট শক্তি, তার নাম হচ্ছে আরএসএস। এই বলেই আজকের মতো শেষ করছি। 10 মিনিটে দেশ কথা দিয়েছি, 10 মিনিটের মধ্যে, 10-12 মিনিটের মধ্যে এক একটা বিষয় নিয়ে আলোচনা শেষ করে দেবো। হ্যাঁ, আজকে দেখুন 8 মিনিট 40 সেকেন্ডের মধ্যেই আলোচনা শেষ করলাম। সবাইকে আবার নতুন করে শুভেচ্ছা জানাই, ভালোবাসা জানাই, আদাব জানাই। দয়া করে ভাবুন, আমি কলকাতায় বসে আছি, চাইলে আমার সঙ্গে দেখা করুন। তোমরা যারা দেখা করতে চাও দেখা করো, আমি বইমেলাতেও থাকবো, কলকাতায় বসে আছি, অনেক ইন্টারভিউ দিচ্ছি, অনেক প্রেস কনফারেন্স করছি, বিভিন্ন লোকজনের সঙ্গে দেখা করছি, আমার কোনো স্বার্থ নেই। একটাই স্বার্থ, এই ভয়ঙ্কর উগ্রপন্থী ইসলামী বা হিন্দুত্ববাদী এই যে সমস্ত যে উগ্রপন্থী চরমপন্থী অপশক্তিগুলো আছে দুই বাংলাতে, যারা সক্রিয়, যারা একসঙ্গে একজোটে কাজ করছে, একজন আরেকজনকে পুষ্ট করছে এক একটা ঘটনা দিয়ে, দাঙ্গা লাগাতে চাইছে, রক্তপাত লাগাতে চাইছে, বাংলাকে আবার নতুন করে ভাগ করে দিতে চাইছে, তাদের সম্পর্কে সাবধান থাকুন। আর এই কুলদীপ সেঙ্গারের মতো লোকেদের ব্যাপারে সাবধান থাকুন, কারণ এই সমস্ত লোকেরা বিজেপির মধ্যে একেবারে ছড়িয়ে আছে। ক্ষমতা যদি একবার তাদের হাতে আসে, বাংলার মেয়েদের সম্মান, জীবন, নিরাপত্তা একেবারে শেষ হয়ে যাবে। কি বলবো, আর কিছু বলার নেই। ভালো থাকুন সবাই।